Bangladesh এ থাকতে যখন ফ্যাক্টরিতে কাজ করতাম, তখন মেসে খাইতাম। খালা এক বেলার তরকারি আরেক বেলা দিলে রাগ করতাম, টাকা দিয়ে খাই, কেন এক বেলার তরকারি আরেক বেলা দাও। আর আজকে দূর প্রবাসে আইসা এক বেলার কেন, 2 দিনকার রান্না করা, 3 দিনকার রান্না করা তরকারি দিয়েও খাইতে হয়। এমনও রাত যায়, এমনও দিন যায়, না খায়ও কাজ করতে হয়। আল্লাহ বানাইছে গরিব, ঠিক আছে, গরিব ঘরে জন্ম নিছি কিংবা মধ্যবিত্ত ঘরে জন্ম নিছি, ভাগ্য দোষে আজকে প্রবাসী হইছি। যে প্রবাসে আইসা দিনের পর দিন, রাতের পর রাত খাইটা ফ্যামিলির জন্য কষ্ট করা যায়, ফ্যামিলির সুখের জন্য চিন্তা করি, সেই ফ্যামিলি দিন শেষে মানে এমনও দিন যায় যে বাচ্চা আছি না মইরা গেছি, ওই খোঁজ নেওয়ার সময়ও তারা পায় না। এতটা।
মানে এটা সোহার সাগর পার বললেই হয়। ওই যে দেখেন বাচ্চারা গোসল করতে আছে সাগরে নাইমা। হ্যাঁ, আমাদের সাগর পার থেকে একে 2 মিনিটও লাগে না সাগর পাড়ে আসতে। তো এই যে দেখেন, এইখানে একটা মানে এই দেখলাম যে দোতলার বেশি আর তিনতলা বাড়ি হয় না, যত কটা বাড়ি আছে শুধু দোতলা, দোতলা, দোতলা ছাড়া আর কোনো বাড়ি ঘর হয় না। এত সুন্দর বাগানের মতন বাড়িগুলা, দেখেন গাছপালা কত সুন্দর দেখা যায়। আমার তো সত্যি খুবই ভালো লাগে।